তাকে হাতটা ধরে ফেলছেন, এই ধরে বলতেছেন, এই তুমি কে? কে তুমি? তুমি কি মানুষ না অন্য কোনো প্রাণী? উবাই ইবনে কাব যখন এই কথা বললেন, ওই লোক বলতেছে, আমি আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, আমি মানুষ না, আমি জিন্নাত। কি জিন্নাত? উবাই ইবনে কাব বলে, দেখি তোর হাত, দেখি হাতটা দেখা। তো ওই যুবকটা হাত দিয়ে দিছে, তাকায় দেখে হাতের ভিতরে পশুর মতো পশম। তো উবাই ইবনে কাব বলতেছে, তুমি শয়তান জিন, এখানে আসছো কেন? তো জিন বলতেছে, আসছি তোমার সম্পদের বরকত নষ্ট করার জন্য। কি বরকত নষ্ট করার জন্য? আমাদের ফসল হয়, বরকত নষ্ট হয় না? এই শয়তান বরকত নষ্ট করে। এখন উবাই ইবনে কাব তাকে বলতেছেন, যেহেতু ধরতে পারছি তোমার ছাড়াছাড়ি নাই, তবে একটা কথা তুমি আমাকে শিখাও তো, এই যে তুমি আমার সম্পদ নষ্ট করতে আসলা, বলো তোমাদের হাত থেকে বাঁচার উপায় কি? বলো কোন দোয়া পড়লে তোমাদের হাত থেকে বাঁচতে পারবো, সম্পদ বাঁচবে, সন্তান বাঁচবে, আমরা বাঁচবো, একটু শিখাও। শয়তান তখন বলতেছে, শোনো উবাই ইবনে কাব, আয়াতুল কুরসি পড়বা সব সময়, আল্লাহ আমাদের নষ্টতা থেকে তোমাদেরকে বাঁচাবে। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, মানুষ যখন তার দুর্বলতা প্রকাশ করে তখন সে বিপদে পড়ে, তাই না? আমি যদি বলি যে আমার এটা দুর্বলতা, আমি বিপদে পড়বো, আপনি সুযোগ পাবেন। কেউ তার দুর্বলতা বলতে চায় না, কিন্তু বিপদে পড়লেই কিন্তু বলে। শয়তান কিন্তু বিপদে পড়েই তার দুর্বল জায়গাটা বলছে, তার মানে এটাই সত্য। কেউ যদি আয়াতুল কুরসি পড়েন, নিজের সম্পদে ফু দেয়া রাখেন, ফসলে ফু দেন, ইনশাআল্লাহ ফসলের বরকত শয়তান নষ্ট করবে না। পাশাপাশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেনই, কেউ যদি 5 ওয়াক্ত নামাজের পরে একবার করে 5 বার পড়ে, আল্লাহ পাক তাকে সারা দিন এই 5 বার আয়াতুল কুরসি তেলাওয়াত করার কারণে যদি সে মারা যায় তো আল্লাহ পাক সাথে সাথে তাকে জান্নাত দান করবেন। এখন আজকে থেকে একটু নিয়ত করেন, আমরা সকলেই আয়াতুল কুরসি পড়বো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এটা শিখবেন, না পারলে শিখবেন, না পারলে শিখবেন, শিখবেন এবং পড়বেন। অন্তত 5 ওয়াক্ত নামাজের পর একবার করে পড়বেন। সম্পদ কোন জায়গায় জমায় রাখতেছেন সেখানে পরে ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ সম্পদের হেফাজত করবেন আল্লাহ নিজে। বিশ্বাস আছে? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। মাদ্রাসার জন্য আপনাদের সর্বশেষ সম্পদের হেফাজতের জন্য হইলেও কিছু সদকা করবেন, কারণ as-সাদাকাতু তারুদ্দুল বালা, এটা বালা মুসিবত দূর করে। যদিও লোক সমাগম আজকে শীতের কারণে এ অবস্থা, এই শীতের ভিতরে আসলেই কষ্ট আসা, আসলেই কষ্ট, অনেক কষ্ট। এরপরে বাসায় যেতে হবে যেই কুয়াশা, এরকম কেউ যদি থাকেন আজকের মাহফিল শেষ পর্যায়ে এসে একটু মাদ্রাসাটার জন্য 1000 টাকা করে দিয়ে।